আল্লাহ তাআলা প্রথম ডাক দিলেন আল কারিয়া। আরবের মানুষগুলা ফিরে তাকাইছে, কি আল কারিয়া? আল্লাহ দ্বিতীয় আয়াত বলেন মাল কারিয়া। আরবের মানুষের আবার তাকাইছে, কি কয় আল্লাহ মাল কারিয়া? আবার আল্লাহ তাআলা বলেন ওয়ামা আদরাকা মাল কারিয়া। আরবের লোকেরা বলে কি ওয়ামা আদরাকা মাল কারিয়া, অর্থাৎ অনুবাদ হলো আল্লাহ বলতেছেন আল কারিয়া বিকট আওয়াজ। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেন মাল কারিয়া, বিকট আওয়াজ কি আপনি জানেন? আল্লাহ তাআলা তখন তৃতীয় নম্বর আয়াতে উত্তর দিলেন ওয়ামা আদরাকা মাল কারিয়া, রাসূল বিকট আওয়াজটা কি আপনি জানেন নাকি? আল্লাহ তাআলা তখন বলেন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, রাসূল যখন বিকট আওয়াজটা দেওয়া হবে তখন প্রত্যেকটা মানুষ কীট পতঙ্গের মতন এদিক সেদিক দৌড়তে শুরু করবে। ইনসানু মালাহা ওয়া ক্বালাল ইনসানু মালাহা, তখন মানুষগুলা বলবে হাই হাই কি হইতাছে এইগুলা, জমিন কেন এত লড়তাছে, এত কেন লড়তেছে জমিন?
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাজারো ব্যথা বেদনার পরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনাই মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা দরবারে লাখ লাখ শুকর যে রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া ও মায়া করে আজকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করার জন্য দশ মায়ের দশ সন্তানকে যে আল্লাহ তাআলা আল্লাহর ঘর মসজিদে আসার মতন সুযোগ করে দিয়েছেন, তৌফিক দান করেছেন, সেজন্য আল্লাহ তাআলার দরবারে একবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল বাশার, সাইয়্যিদুল আম্বিয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সকলে একবার উচ্চ আওয়াজে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আম্মায়ে মুজতাহিদিন, বাউন্ন সনে ভাষা আন্দোলনের জন্য, একাত্তর সনে দেশমাতৃকা স্বাধীনতার জন্য আজও পর্যন্ত যারা সত্যের জন্য লড়তেছেন, লড়াই করতে গিয়া ঈমান নিয়ে মৃত্যুবরণ করছেন, দোয়া করে মালিক যেন তাদের সকলকেই শাহাদাতে উচ্চ মর্যাদা দান করে, সকলে বলে আমিন। মুহতারাম হাজরিন, আমাদের সকলের পরিচিত একটা সূরা তিরিশ নম্বর পাড়ায় উপস্থিত, ক্রমিক নাম্বার হলো একশত এক। সূরাটার নাম হলো কারিয়া বাল কারিয়া, সকলে পরিচিত একটা সূরা। এই সূরা থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করে ইহার উপরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। এই সূরার ক্রমিক নাম্বার হলো একশত এক, আয়াত হলো এগারোটি। সূরার নাম হলো কারিয়া। কারিয়া শব্দের অর্থ হলো বিকট আওয়াজ, সজোরে আঘাত, সজোরে আঘাত বা কাঁপুনি, বিকট আওয়াজ কারিয়া শব্দের অর্থ, বা সজোরে আঘাত করা, বিকট আওয়াজ করা, শব্দ করা, ফু দেওয়া, সিগন্যাল দেওয়া, কারিয়া শব্দের অর্থ। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে কারিয়া শব্দটি তিনবার উল্লেখ করছে, গুরুত্ব আছে। কেন আল্লাহ তাআলা উল্লেখ করেছেন? কারণ একটা জিনিস মানুষ যদি একবার বলে বিশ্বাস করে, দুইবার বললে বিশ্বাস করে, তিনবার বললে বিশ্বাস করে, বা এমনও লোক আছে একবার বললে বিশ্বাস করে না, দুইবার বললে বিশ্বাস করে না, তখন তিনবার যখন একই কথা বলে তখন সে বিশ্বাস করে, গুরুত্ব দেয়, মনে হয় ঠিকই কইতাছে, তাহলে এক কথা সে তিনবার কেন কয়, একই রকমের কথা তিনবার কেন বলে? এই জন্য আল্লাহ আল্লাহ তাআলা আরবি ভাষাভাষী মানুষ, আরবের মানুষগুলো আরবি ভাষা বুঝতো। আল্লাহ তাআলা প্রথম ডাক দিলেন আল কারিয়া, আরবের মানুষগুলা ফিরে তাকাইছে, কি আল কারিয়া? আল্লাহ দ্বিতীয় আয়াত বলেন মাল কারিয়া, আরবের মানুষের আবার তাকাইছে, কি কয় আল্লাহ মাল কারিয়া? আবার আল্লাহ তাআলা বলেন ওয়ামা আদরাকা মাল কারিয়া, আরবের লোকেরা বলে কি ওয়ামা আদরাকা মাল কারিয়া, অর্থাৎ অনুবাদ হলো আল্লাহ বলতেছেন আল কারিয়া বিকট আওয়াজ। তখন আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলতেছেন আল কারিয়া, রাসূল বিকট একটা আওয়াজ হবে। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেন মাল কারিয়া, বিকট আওয়াজ কি আপনি জানেন? আল্লাহ তাআলা তখন তৃতীয় নম্বর আয়াতে উত্তর দিলেন ওয়ামা আদরাকা মাল কারিয়া, রাসূল বিকট আওয়াজটা কি আপনি জানেন নাকি? তখন আল্লাহ রাসূল বলেন আপনি বলেন বিকট আওয়াজটা কি? আল্লাহ তাআলা তখন বলেন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল
ফারাশিল মাবসুস। রাসূল যখন বিকট আওয়াজটা দেওয়া হবে তখন প্রত্যেকটা মানুষ কীটপতঙ্গের মতন এদিক সেদিক দৌড়তে শুরু করবে। সুবহানাল্লাহ। এই আওয়াজটা দেওয়ার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা নাজিল করছেন, ফেরেশতা বানাইছেন। এই ফেরেশতার নাম হলো ইসরাফিল, যিনি সৃষ্টি লগ্ন থেকে এখন পর্যন্ত, এই যে আমরা এখন আলোচনা করতেছি, আলোচনা শুনতেছি, আমরা যে আলোচনা শুনতেছি, আলোচনা করতেছি, এই সময়েও এই ফেরেশতা তার দুই টুটের মাঝখানে এই বাঁশিটা নিয়ে, সিংগাটা নিয়ে এখনো দাঁড়ায় আছে। যখন আল্লাহ তাআলা তাকে অর্ডার দিবে, সেই বাঁশির মধ্যে একটা ফু দেয়া দিবে। সুবহানাল্লাহ। ফু দিবে সে মোট তিনটা, তিনটা ফু দেওয়ার জন্যই আল্লাহ তাআলা ইসরাফিলকে সৃষ্টি করেছেন। তার আর কোনো কাজ নাই, তার কাজ একটাই। আল্লাহ তাআলা বলবেন ইসরাফিল ফু দেও, ইসরাফিল ফু দিবে একটা, আবার বলবে ফু দেও, ইসরাফিল ফু দিবে একটা। অর্থাৎ তারে তিনটা ফু দেওয়ার জন্যই আল্লাহ তাআলা ইসরাফিল রে সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ। পরিচিত একটা নাম ইসরাফিল, আমাদের অনেকের চেনা জানা অনেকের নাম আছে ইসরাফিল, মিকাইল, কিন্তু মাগার আজরাইল কেউ রাখে না, ডরে। ইসরাফিল রাখে। আমার জানা মতে অনেকের নাম ইসরাফিল আছে, মিকাইলও আছে, হ্যাঁ জিব্রাইলও আছে, কিন্তু আজরাইল কেউ রাখে না, ডরায়, রুহ কবজ করে তো। যাই হোক মোহতারাম হাজিরিন, এই ইসরাফিলকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন মাত্র কয়টা ফু দেওয়ার জন্য? আরো জোরে কয়টা? বুঝবেন আলোচনা। এখন আমরা এই মসজিদে বৈশা মানে লাইভ দেখবো কিভাবে কিয়ামতটা হবে, কিয়ামতের সময় কি কি ঘটবে, কল্পনার সাগরে আমরা ঢুকে যাব কিয়ামতের দিন। বসবো এখানে, আমরা আলোচনা করবো, আমরা আর আমরা অনুমান করবেন যে কিয়ামতটা কিভাবে হইতেছে। সম্পূর্ণ কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঢুকাইয়া দিয়েছেন কিভাবে যে কিয়ামতটা হবে। আল্লাহ তাআলা প্রথম একটা ইসরাফিলকে আদেশ দিবেন, কিয়ামতটা যখন শুরু হবে তখন আল্লাহ তাআলা ইসরাফিলকে, লম্বা আলোচনা, আরো আগে অনেক আলোচনা আছে, যে ঈসা আলাইহিস সালাম আসবে, দাজ্জাল আসবে, আমি ওইদিকে যাইতেছি না, যেহেতু সূরা তেলাওয়াত করছি তার উপরে কথা বলতেছি। আল্লাহ তাআলা হযরত ইসরাফিলকে প্রথম একটা ফু দেওয়ার জন্য বলবেন, একটা ফু। যখন ইসরাফিল একটা ফু দেবে তখন একই করে বিকট আওয়াজটা হবে, এমন জোরে আঘাত হবে, এত সুজোরে আঘাত হবে, এত জোরে আঘাত হবে, এত জোরে সুজোরে একটা শব্দ হবে। স্বাভাবিকভাবে আমরা অনেকে অনেক শব্দ শুনি, আওয়াজের শব্দ শুনি। এই যে রিক্সা, রিক্সার টায়ার যখন ব্রাস্ট হয় বা মোটর সাইকেলের টায়ার যখন ব্রাস্ট হয় একটা শব্দ হয়, একটু আওয়াজ হয়। আবার গ্যাসের সাইলেন্সার যখন ফুটে তখনও একটা আওয়াজ হয়। আবার বজ্রপাত যখন হয় তখন আওয়াজ হয়। এরকম ঠাডা পড়ে যখন তখন আওয়াজ হয়। তখন যে আওয়াজটা হবে আল কারিয়ার আওয়াজটা, রসুল বলেন প্রথম আওয়াজটা দেওয়ার সাথে সাথেই, প্রথম আওয়াজটা দেওয়ার সাথে সাথে ইয়াউমা ইয়াকুনুন নাসু ফারাশিল মাবসুস, মানুষগুলা বিক্ষিপ্ত কীটপতঙ্গের মতন একবার এদিক যাবে আবার ওদিক যাবে। সুবহানাল্লাহ, এত জোরে আঘাত হবে, এত জোরে একটা শব্দ হবে। তিন মাস, চার মাস, পাঁচ মাস অপরিপক্ক গর্ভের মধ্যে সন্তান মায়ের আওয়াজটা শোনার পর তার কানের পর্দা ফেটে যাবে, এমনকি তার ভিতর থেকে তার সন্তান তিন মাসের অপরিপক্ক সন্তান প্রস্রব হয়ে যাবে, সে টেরও পাবে না। এত জোরে একটা আওয়াজ হবে। মাঝে মাঝে যখন ঠাডাটা কাছে পড়ে আমরা বৃষ্টির সময়, তখনই বোঝা যায় মনে হইতেছে কলজা ফাইটে গেছে গা, এরকম কিন্তু হয়। প্রথম যে একটা ফু দিবে, এই ফুটাকে বলা হয় নাফকাতুল ফাজা। নাফকাতুল ফাজা। আল্লাহ তাআলা বলেন, ইযা নুফিখা ফি সুরি নাফকাতুল ওয়াহিদা ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আল্লাহ তাআলা বলেন, প্রথম ফু দেওয়ার সাথে সাথেই মানুষগুলা দৌড়তে থাকবে, একবার এদিক আর একবার ওদিক, আর জমিনটা সজোরে শুধু কাঁপতে থাকবে। আল্লাহ পরে আয়াতে বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ তাআলা বলেন, যখন সিংহার মধ্যে ফু দিবে, ফু দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ তাআলা জমিনটারে কাঁপুনি শুরু কইরা দিব। এই প্রথম ফুৎকারটা যখন দিবে, তখন ফু দেওয়ার সাথে সাথে সমস্ত মানুষগুলা দৌড়তে শুরু করবে, একবার এদিকে যাবে আর একবার ওইদিকে যাবে। শীতের মৌসুম এখন, দেখবেন শীতের মধ্যে ফুলাফান যখন র্যাকেট খেলে বা পাওয়ার খেলে, ব্যাডমিন্টন খেলে, বাতি জ্বলায়, লাইট জ্বলায়। এই লাইটের মধ্যে দেখবেন আবার কিছু কিছু ফুক আছে, আয়সা লাইটের মধ্যে বাড়ি খায়, আবার নিচে পড়ে, আবার উঠে আবার বাড়ি খায়, আবার নিচে পড়ে, আবার বাড়ি খায়, আবার নিচে পড়ে। বিশ্বনবী বলেন, যখন ফুটা দেওয়া হবে, ফু দেওয়ার সাথে সাথেই সমস্ত মানুষগুলা এবার কীট পতঙ্গের মতন একবার ওদিকে পড়বে, একবার ওদিকে পড়বে, একবার এদিকে পড়বে, আর একবার এদিকে পড়বে, আর শুধু বলবে তবে হাই হাই কি হয়েছে, অকালাল ইনসানু মা লাহা, অকালাল ইনসানু মা লাহা। তখন মানুষগুলা বলবে হাই হাই কি হইতাছে এইগুলা, জমিন কে এত লড়তাছে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস, যে মানুষগুলা বিক্ষিপ্ত পতঙ্গের মতন লড়তে থাকবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, পাহাড়গুলা রুইয়ের মতন উড়বে, রুইয়ের মতন পাহাড়। আল্লাহ বলেন এত বড় বড় পাহাড় এইগুলা রুইয়ের মতন শুধু উড়বে। মানে কিয়ামত তো বুঝেনি, মানুষে মাঝে মাঝে কিছু ঘটলে কয় কিয়ামতটা চাপাইয়া দিছে আমার উপরে, বড় কিছু হইলে কয় কিয়ামত চাপাইয়া দিছে। এই আল্লাহ তাআলা বলেন ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, তখন পাহাড়গুলা রুইয়ের মতন উঠতে থাকবে। আল্লাহ তাআলা তখন হযরতে আজরাইলকে বলবেন, আজরাইল, ইসরাফিল তো তার সিংহার মধ্যে ফু দেয়া দিছে। ইসরাফিল যখন সিংহার মধ্যে ফু দেয়া দিছে, ফু দেওয়ার সাথে সাথেই তো প্রথম একটা ফু দেয়া দিছে, একটা ফু দেওয়ার সাথে সাথে সবগুলা ধ্বংস হয়ে যাবে। কীট পতঙ্গ যা আছে, পাহাড় পর্বত, মদিনালা এত বিল্ডিং, এত মাউন্ট এভারেস্ট যা আছে, পর্বতগুলা সব মাটির সঙ্গে মিশে যাবে। সময় হয়ে গেছে গা। যাই হোক, মনে রাখেন একটা ফু দিছে, তিনটা ফু দিবে কিন্তু হযরত ইসরাফিলে। পরবর্তীতে কথা বলবো না, সময় শর্ট, দিনও ছোট। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, সকলে বলে আমিন।